দর্শক ভাইয়েরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে ১৩ বছরের একজন ছেলে, যার দাড়ি মোছ পর্যন্ত এখনো গজায় নাই, সে বিয়ে করছে ২৪ বছরের একজন মেয়েরে। ঘটনাটা ঘটছে গাজীপুর কোনাবাড়ি নসের মার্কেট এলাকায়। তাহলে এখন আপু, এই আপনি কি এই ১৩ বছর ছেলেরে বিয়ে করছেন?
জি ভাইয়া বলেন। হ্যাঁ, ওরে আমি বিয়ে করছি।
আচ্ছা, এই তোমার নাম কি ভাই?
সামাদ।
সামাদ।
জি।
তোমার বয়স কত?
১৩।
১৩ বছর।
জি।
তুমি করো কি, পেশা কি তোমার?
আমি সবজি বিক্রি করি ভ্যান গাড়িতে।
এই নসের মার্কেট এলাকায় ভ্যান গাড়িতে সবজি বিক্রি করো?
জি।
আচ্ছা আচ্ছা, তা তুমি নাকি বিয়ে করছো এই আপুরে?
জি।
আপু, এই লোকের সাথে পরিচয় কিভাবে আপনার?
হ্যাঁ ভাইয়া বলেন। ওর সাথে পরিচয়, ওরা আমার বাসায় ভাড়া থাকে আর ওর বাবার সাথে।
আপনি এই জায়গায় স্থানীয়, নসের মার্কেট এলাকায় স্থানীয় আপনি?
হ্যাঁ, স্থানীয়, এটাই আমার বাড়ি।
আচ্ছা, আপনি আগে পরে বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড মারা গেছে।
ও আচ্ছা, আপনার হাজবেন্ড মারা গেছে। এরপরে কি করছেন, মানে বিয়েটা করছেন কিভাবে একটু বলেন আমাদের, শেয়ার করেন।
বিয়ে করলাম কিভাবে, ওই যে আমার বাড়িতে ভাড়া থাকতো আর ওর বাবার সাথে সবজি বিক্রি করে, আর ওরা অনেক অসহায়, ওরা দেখে আমার খুব মায়া লাগে, একসময় কথাবার্তা বলি, ভালো সম্পর্ক।
হ্যাঁ, মানে ওরা ফ্যামিলি সহ আপনার বাসায় ভাড়া থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই সময় আপনার সাথে সম্পর্ক?
তো হ্যাঁ, তো কথা বলতে বলতে এক পর্যায়ে ওর সাথে আমার মানে ওর প্রতি একটা মায়া হয়, ভালো লাগা কাজ করে, এই জন্য ওকে আমি বিয়ে করে ফেলছি।
আচ্ছা,
আর ওর বিয়ে করছি, ওর জীবন মানে লাইফটা আমি সুন্দর করে দিব, ও যতদিন আমার কাছে থাকবে, যদি পড়ালেখা করতে চায়।
তো এখন ঘটনা হয়েছে বুঝতে পারছি, আপনার সুন্দর করে দেবেন লাইফ। আপনার এটা আপনার ছেলের বয়সে বয়স তো একবারে কম, মানে এই ছেলে নিয়ে বিয়ে করছেন, এটা মানুষ হাসাহাসি করে না?
হাসাহাসির কি আছে, এটা তো নতুন কিছু না, এটা হইতেইছে। আর আমি করলে সমস্যা কি?
আচ্ছা ছোট ভাই, এই যে তুমি যে বিয়ে শাদী করছো, তা তোমার আব্বা আম্মা এখন এটা জানে, এটা মেনে নিচ্ছে? তারা কোথায় এখন?
জি, মেনে নেয় নাই।
তারা কোথায়?
দেশে গেছে ফেলে।
তোমারে রেখে তারা দেশে চলে গেছে?
জি।
মানে তারা মানতেছে না এটা?
জি না।
এরকম কাম করলে কেউ মাইনা নিব নাকি?
হ্যাঁ আপু,
তুমি একটা কাজ করছো, তোমার মায়ের বয়সী মহিলার তুমি বিয়া
হ্যাঁ বলেন।
ওই যে সুন্দর দেখছো দেখে পাগল হয়ে গেছে।
করছো।
না, এই আপু, এখন আপনি যে এই যে কাজটা করছেন আপনার,
সুন্দর থাকলে কি?
আপনারা এত কথা বলেন কেন? আপনাদের ভালো না লাগলে আপনারা আমার বাড়ি থেকে বের হয়ে যান।
ওরে বাবা, উনি কইতে
ও আমরা কইলে দোষ আর তোমরা করলে দোষ।
কইলে দোষ কেন? আপনি কি আমারে খাইতে দিবেন?
পারছে আর কি কইতে পারবো না।
আপনি আমারে খাইতে দিবেন না ওরে খাইতে দিবেন, কোনটা?
তুমি কি আমার বউ যে আমি খাইতে
না
হ্যাঁ, তাহলে এত
দিব?
না না দাঁড়ান, এই দাঁড়ান, কথা বলেন না আপনারা,
কথা বলেন কেন? ভালো লাগলে শুনবেন, না লাগলে চলে যান।
এই এত কথা কই নাই, আবার চুরি করছেন, আবার
শুনেন না, এখন ঘটনা হয়েছে,
এটা
সিনা চুরি করেন।
চোরের মায়ের বড় গলা।
শুনে কি আপনার বাপের লাগে বিয়ে বইছি, আপনার ভাইয়ের লাগে বিয়ে বইছি?
আমার বাবার লেবন, আমার বাবা তো বিয়া করবার চায় একটা।
বেশি কথা বলেন। কিছু কিছু সমাজের লোক আছে ভাই, কারো ভালো কেউ দেখতে পারে না।
না না
এটা কি ভালো কাজ করছেন?
এখন শোনেন না
ও যে আজকে ও দরিদ্র, ও যে খাইতে পারবে না, ওর যে কষ্ট, কই দেখতো ৫,০০০ টাকা দিয়ে সাহায্য করুক তো। কথা বলার বলে তো সবাই আছে।
না আপু, আসলে শোনেন, বিয়েটাই তো বড় কথা না, আপু হচ্ছে তার পাশে গিয়ে দাঁড়াইছে একজন গরিব ছেলের,
এই জগৎটা হচ্ছে অনেক খারাপ। আমি ওর যত কিছু লাগে, ওর মায়া লাগছে, ও অসহায়, শুধু বিয়েটাই মানুষের উপরে ডিপেন্ড করে না।
বুঝতে পারছি। এখন শোনেন, তারপরে তো হচ্ছে আপনি বিয়ে করছেন, আপনার স্বামী এই বিষয়ে হয়তো বা 2 4 5 কথা মানুষ বলে বা বলতে পারে।
হ্যাঁ, এটা বলুক, কিন্তু বলার তো একটা লিমিট আছে।
হ্যাঁ, যাই হোক, এখন ছোট ভাই, তুমি কি এই আপুর নিয়ে সংসার করবা?
জি।
এই বউ চালাইতে পারবা তুমি?
জি।
হ্যাঁ,
জি।
সবজি বিক্রি করে কত ইনকাম করো কত তুমি?
হাজার
হাজার 1200
১০০০-১২০০ মনে হয় পায়, তাই না?
জি।
তো এই বউ নিয়ে থাকবা তুমি, ছাড়বা না?
জি না।
আপু কি করবেন, এই স্বামী নিয়ে থাকবেন না ছেড়ে দেবেন আবার দুদিন পর?
হ্যাঁ, ওর কি ছাড়ার জন্য আমি বিয়ে করছি নাকি? ও যতদিন আমার কাছে থাকতে চায় ও থাকবে, সমস্যা নেই।
তারপরে যখন চলে যাইতে চাইবো তখন চলে যাইবো।
হ্যাঁ, ও যদি ওর লাইফ এখন
তো
হাইরে মহিলা রে, বিয়ে
এই
ওই আগের
করে ভালো
দাঁড়ান, এই যাই করেন না,
ওর লাইফ, ও যদি আমার কাছে ভালো না লাগে,
জামাই কেমনে গেছে আপনার? হ্যাঁ, আপনার আগের জামাই কেমনে গেছে?
শোনেন শোনেন, এই চিল্লাচিল্লি করেন না।
ওর যদি ভালো লাগে ও আমার কাছে থাকবো, না লাগলে ও যাইবো, আমি তো আর যাবো না।
দর্শক ভাইরা, আসলে এ বিষয়ে আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই মন্তব্য
তার মানে আরেকটা বিয়ে বহানের চিন্তা ভাবনা
এত কথা বলো
করবেন।
আছে।
না, আমি কাজ করবো না, বাল মাথা আউট করে দাও কি লেগে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।